প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আমার চ্যানেলে স্বাগতম। আপনাদের সামনে আরেকটি নতুন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুনদের জন্য বিশটি পদে শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ প্রদান করতেছে। সেটা হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার, অর্থাৎ যেটা সংক্ষেপ থেকে কুয়েট বলে। তো কুয়েটে কিন্তু তারা প্রথম আলোর মাধ্যমে এগারো তারিখে প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, community development centre C O D E C, CUET বলে, কুডে কুডেট। হুম তো কুয়েটে যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের তাদের যে নিয়োগ মেম্বার একশো ত্রিশটা ব্রাঞ্চ, পনেরোটা ডিস্ট্রিক্ট, হ্যাঁ এগুলো হচ্ছে তাদের যে ইয়াটা। তো আমি আগে খুঁজলাম যে তারা কি তাদের ওয়েবসাইটে কেরিয়ারের মাধ্যমে কি এটা ছাড়ছে কিনা, নিয়োগটা ছাড়ছে কিনা, কিন্তু সেখানে ছাড়ে নাই, তারা প্রথম আলোর মাধ্যমে ছাড়ছে। তো ভিডিওটা যাওয়ার আগে একটু অন্য অন্য আলাপ করে নিই। সেটা হচ্ছে গিয়ে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন এখন পর্যন্ত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই বলে এটা হচ্ছে তাদের ওয়ার্কিং প্লেস। দেখেন আপনার এখানে সবাই চিটাগাংয়ে আছে, খুলনাতে আছে, ময়মনসিংহ আছে, ঢাকা আছে, তাদের ইয়া ব্রাঞ্চ অফিসারগুলো বরিশালে আছে। তো এটা হচ্ছে তাদের ওয়ার্কিং এরিয়া। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি ওই যে কুডেটের ইয়া আপনার কুডেকের আপনার ইয়া ওই যে জাতীয় জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা উন্নয়ন সংস্থা, বেসরকারি উন্নয়ন সংস্থা, community community development centre CUET এর গল্প এলাকা চট্টগ্রাম, নোয়াখালী, পটুয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল এবং বাগেরহাটের অঞ্চলে, মানে এই অঞ্চলে একশো একত্রিশটি শাখার অধীন অধীনে ঋণ ক্ষুদ্র ঋণ কার্যক্রম, এমআরএল লাইসেন্সপ্রাপ্ত সনদ প্রাপ্ত পরিচালনা নির্মিত কাজে কাজে আগ্রহী। অর্থাৎ আপনাকে এখানে লিখে দিচ্ছে, মেবি আপনাকে ঢাকা, চট্টগ্রাম এগুলোতে কাজ করতে হবে, এখানে যেটা আছে। তো পদের নাম প্রথমে হচ্ছে শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক, বিশ জন নিবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর। তো এখানে আবার লিখে দিয়েছে অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্নদের আবেদন করার প্রয়োজন নেই। সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর। অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে আপনার শিক্ষানবিশকাল ছয় মাস, প্রথম চার মাস শিক্ষানবিশের শাখা ব্যবস্থাপক এবং পরবর্তী দুই মাস ভারপ্রাপ্ত শাখা ব্যবস্থাপক হিসেবে কাজ করতে হবে। শিক্ষানবিশের বেতন হবে চব্বিশ হাজার টাকা। তারপরে শিক্ষানবিশের কাজ শেষে যোগ্যতা যাচাইকরণের পরীক্ষা উত্তীর্ণ হওয়া সাপেক্ষে চাকরি নিয়মিতকরণের পর সংস্থা বিধি মূল ভাতা ছাড়াও বাড়তি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিওএফ, গ্র্যাজুয়েটি, ছুটি, নগায়ন, তারপর হচ্ছে উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধা পাবেন। অর্থাৎ আপনার ছয় মাস আগে শিক্ষানবিশ হিসাবে কাজ করতে হবে। তারপর পরীক্ষা দিয়ে পাশ করলে আপনি পুরোপুরি নিয়োগ বিজ্ঞপ্তি হবেন। তাহলে লাগছে আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় সকল শিক্ষাগত সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি এবং যোগাযোগ নাম্বার ও পরিচয় প্রদান প্রদানে সক্ষম এমন দুই ব্যক্তি অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী তিরিশ নভেম্বর, দেখতে পাচ্ছেন আপনারা তিরিশ নভেম্বর দুই হাজার মাস, মানে এই মাসের শেষ পর্যন্ত তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সাল তারিখের মধ্যে, তিরিশ তারিখের মধ্যে আপনার নির্বাহী পরিচালক বরাবর কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার, কোডেক কোডেক ভবন, প্লট দুই, রুট দুই, লেক ভ্যালি, সরায়া বাই এ, তারপরে হাজি জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম বিয়াল্লিশশো দুই। শুধুমাত্র বাছাইকৃতদের প্রার্থীদের বাছাইকৃত প্রার্থীদের জন্য সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। আবেদনপত্রে খামের উপরে আবেদনকৃত পদে উল্লেখ করতে হবে, পদের নাম উল্লেখ করতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটা। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন যারা আছেন তারা এখানে আবেদন করতে পারেন। তো আপনাকে ডাকতেও পারে। আর আপনার এটা প্রথম অবস্থা যেটা আছে ওই যে চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বরিশাল, বাগেরহাট এই অঞ্চলগুলোতে কাজ করতে হবে মেবি, এইরকমই লেখা। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো যারা নতুন আসেন এবং আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এখানে ডেলি সোর্স হচ্ছে কি আপনার সোর্স বাই হচ্ছে প্রথম আলো এগারোই নভেম্বর, এগারো নভেম্বর প্রথম আলোতে পেয়ে যাবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তা যেটা বলতেছিলাম যে সবাই যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।